দর্শক, স্বদেশ সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব সংবাদ প্রকাশের আজকের দিনের দেশের বিভিন্ন প্রান্তের বিশেষ বিশেষ খবরগুলো। শুরুতেই নাটোরের খবর রয়েছে আমাদের হাতে। নাটোরে বিএনপি পুলিশ সংঘর্ষে আহত ২০। নাটোরে খালেদা জিয়ার বিদেশের চিকিৎসার দাবিতে বিক্ষোভ সমাবেশে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীর সংঘর্ষ ঘটেছে এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং সাংবাদিক সহ এই ঘটনায় অন্তত ২০ জন আহত হয়েছেন। সোমবার সকাল ১০টায় নাটোরের আলাইপুর দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ শুরু করেন বিএনপি নেতাকর্মীরা এবং এ সময় নেতাকর্মীদের বিক্ষোভের জেরে সড়কের একাংশে যান চলাচল বন্ধ হয়ে গেলে পুলিশ তাতে বাধা দেয় এবং তর্ক বিতর্কের এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ শুরু করে। এ সময় বিএনপি নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুপক্ষের মধ্যে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েক রাউন্ড টিয়ারসেল নিক্ষেপ করে এবং ফাঁকা গুলি বর্ষণ করেছে বলে জানা গেছে। সিলেটে চলছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। ৫ দফা দাবিতে সিলেটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন শ্রমিকরা। এতে সব ধরনের পরিবহন বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে সিলেটের সাধারণ মানুষ। সোমবার ভোর থেকে অনির্দিষ্টকালের জন্য এই পরিবহন ধর্মঘট ডাকা হয়েছে। এই ধর্মঘটের কারণে বিপাকে পড়েছেন অনেকেই, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী এবং স্কুল কলেজগামী শিক্ষার্থীরা এই ধর্মঘটের কারণে বেশ বিড়ম্বনায় পড়েছেন এবং সিএনজি চালিত অটোরিকশা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন আরো অনেকেই। এছাড়াও দূরপাল্লার কোনো প্রকার যানবাহন না চলায় সিলেটের অধিকাংশ মানুষই আটকা পড়েছেন তাদের নিজ জেলা বা শহরের মধ্যে এবং অনেকে রিক্সা দিয়ে চলাচল করলেও গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। আর একই সঙ্গে মোটরসাইকেল চালকরাও অতিরিক্ত ভাড়া আদায় করছেন যাত্রীদের কাছ থেকে। নগরের অভ্যন্তরে পায়ে হেঁটে কোনো রকমে গন্তব্যে পৌঁছা গেলেও যারা দূর দূরান্তে কাজ করেন তারা অনেকেই অফিস যেতে পারছেন না এবং সীমাহীন ভোগান্তি রয়েছে যাত্রীদের মাঝে এবং এ নিয়ে অনেকেই ক্ষোভ জানিয়েছেন সংবাদ প্রকাশের কাছে এবং বিশেষ করে পরিবহন শ্রমিকদের শিক্ষার্থীদের কথা বিবেচনায় এই ধর্মঘট তুলে নেওয়া উচিত ছিল বলে মনে করছেন যাত্রীরা। এই ব্যাপারে শ্রমিক ফেডারেশনের সিলেট বিভাগীয় কমিটির সাধারণ সাংগঠনিক সম্পাদক জাকারিয়া আহমেদ জানান, তাদের এই অনির্দিষ্টকালের ধর্মঘট আগে থেকেই পূর্বঘোষিত ছিল এবং গত ৯ নভেম্বর সিলেটের জেলা প্রশাসকের কাছে ৯ দফার একটি স্মারকলিপি দিয়েছিলেন তারা এবং প্রশাসন তাদের দাবি বাস্তবায়নে কোনো উদ্যোগই নেয়নি এবং সেই কারণেই এই পরিবহন ধর্মঘটের কর্মসূচি পালন করছেন তারা। জয়পুরহাটের খবর রয়েছে আমাদের হাতে। জয়পুরহাটে ভারসাম্যহীন নারীর নবজাতকের মৃত্যু। জয়পুরহাটে মানসিক ভারসাম্যহীন এক ৩৫ বছর বয়সী নারী এক কন্যা সন্তানের জন্ম দেন, কিন্তু এরপরই তার মৃত্যু হয় হাসপাতালে। প্রায় ৫ ঘন্টা শিশুটি হাসপাতালের শিশু কেয়ার ইউনিটে মৃত্যুর সঙ্গে লড়াই করে মৃত্যুবরণ করে। সোমবার সকালে জয়পুরহাটের জেলা হাসপাতালের medical officer doctor Khandakar Mizanur Rahman সংবাদ প্রকাশকে এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে সদর উপজেলার কোমরগ্রাম কুমড়াপাড়া এলাকায় সড়কের পাশে মানসিক ভারসাম্যহীন ওই নারী সন্তান প্রসব করেন এবং পরবর্তীতে স্থানীয়রা সেখান থেকে পুলিশের মাধ্যমে ঘটনাস্থল থেকে ওই নারী ও নবজাতককে উদ্ধার করে এবং তাদেরকে জয়পুরহাট আধুনিক জেলা হাসপাতালে ভর্তি করে দেয়। সন্তানের জন্ম দেওয়ার পর ওই নারীর নাম ও পরিচয় এখনো জানা যায়নি। আর এদিকে ডক্টর খন্দকার মিজানুর রহমান জানিয়েছেন, শিশুটি জন্ম নেওয়ার পরই তার চিকিৎসা ও যত্ন নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু হাসপাতালে আনতে দেরি হয় তার মৃত্যু ঘটেছে বলে ধারণা করছেন তিনি। বাচ্চাটি জন্মের সময় ওজন ছিল 1 কেজি 200 গ্রাম এবং তাকে প্রায় 5 ঘন্টা শিশু কেয়ার ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছিল। বালু কাটতে গিয়ে গুলি বর্ষণে আহত 6 শ্রমিক। রাজবাড়ির খবর রয়েছে আমাদের হাতে। রাজবাড়িতে বালু কাটতে গিয়ে পদ্মা নদীতে দুর্বৃত্তদের গুলিতে 6 জন বালু কাটা শ্রমিক আহত হয়েছেন এবং তাদের মধ্যে একজনের দেহেই 5টি গুলি লেগেছে। সকাল 10টার দিকে রাজবাড়ি থেকে বালু কাটতে গেলে পাবনা জেলার নাজিরগঞ্জ থেকে কতিপয় দুর্বৃত্ত এসে তাদেরকে গুলি বর্ষণ করেন বলে অভিযোগ করছেন এই শ্রমিকরা এবং তাদেরকে পিটিয়ে আহত করা হয়েছে। আহতরা হলেন বরিশাল জেলার সেন্টু মোল্লার ছেলে আবু তালেব মোল্লা এবং চাঁদপুর জেলার সিদ্দিক হোসেনের ছেলে মমিন হোসেন, ময়মনসিংহ জেলার শামসু শেখের ছেলে হাবিব শেখ, চাঁদপুর জেলার আলী আহমেদের ছেলে আলী আকবর এবং ভোলা জেলার খোরশেদ আলমের ছেলে মোশাররফ শেখ। এবং এদের মধ্যে আবু তালেবের দেহে 5টি গুলি লেগেছে এবং তার অবস্থা অনেকটা আশঙ্কাজনক বলে জানিয়েছেন রাজবাড়ী সদর হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক সাইফুর রহমান। আর এছাড়া আহত শ্রমিকদের নিয়ে আসা আরেক শ্রমিক মাসুদ রানা জানিয়েছেন, সকালে বালু কাটতে গেলে সেখানে হঠাৎ করে একদল লোক এসে তাদেরকে গুলি করে এবং বেধড়ক পেটাতে থাকে এবং পরবর্তীতে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয়রা রাজবাড়ী হাসপাতালে নিয়ে আসে। যাত্রী সেজে চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই। লক্ষ্মীপুরে যাত্রী সেজে এক চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। নিহত অটোরিকশা চালকের নাম মোহাম্মদ মোহন ওরফে সুজন। সোমবার 11টার দিকে এই সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরভূতা গ্রামের একটি খালপাড় থেকে 16 বছর বয়সী সুজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত সুজন তেওয়ারীগঞ্জ ইউনিয়নের কসবা গ্রামের কৃষক আলাউদ্দিনের ছেলে। নিহতদের পরিবার অভিযোগ করেছে, সুজনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। এদিকে পুলিশও বলছে এটি হত্যাকাণ্ড। থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি। আর এই ঘটনায় নিহত স্বজন ও পুলিশ জানিয়েছে, সকালে খাল পাড়ে লোকজন সুজনের মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় এবং পরে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে হাসপাতালে মর্গে পাঠায়। তার শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গেছে। প্রতিবেশী শামসুলের অটোরিকশা ভাড়ায় চালাতো সুজন, আর তাই ধারণা করা হচ্ছে অটোরিকশা ছিনতাইকারীরা অজ্ঞাত সন্ত্রাসীরা তাকে হত্যা করেই পালিয়েছে। এবং নিহতের মা খুকি বেগম এবং আলাউদ্দিন, তার বাবা আলাউদ্দিন জানিয়েছেন, অটোরিকশা চালিয়ে প্রায় রাতেই দেরি করে বাড়ি ফিরতেন সুজন এবং রোববার সন্ধ্যার পর থেকে তিনি আর বাড়ি ফেরেননি এবং পরবর্তীতে সকালবেলা তার মরদেহের খোঁজ পান তারা। এবং প্রতিবেশীদের সঙ্গে জমি জমার বিরোধ নিয়েও এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে বলে অভিযোগ জানিয়েছেন তার পরিবার।
দর্শক, আমাদের হাতে আজকের শেষ খবর সুনামগঞ্জের খবর রয়েছে আমাদের হাতে। বিকল ট্রাকে মাইক্রোবাসের ধাক্কায় নিহত ৩ শিশু। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার ডাবর জগন্নাথপুর সড়কে একটি বিকল ট্রাকের সঙ্গে যাত্রীবাহী মাইক্রোবাসের ধাক্কায় ৩ শিশুর মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় আহত হয়েছেন আরো ৮ জন। রোববার রাত ৯:৩০টার দিকে সুনামগঞ্জ সিলেট সড়কের শান্তিগঞ্জ উপজেলার ডাবর পয়েন্টে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জগন্নাথপুর উপজেলা কলকলিয়া ইউনিয়নের পুতুল দাসের ছেলে খোকন দাস, সমীরণ দাসের ছেলে নিলয় দাস এবং লিপু চন্দ্রের ছেলে প্রণব দাস এবং তাদের বয়স ২ থেকে ৮ বছরের মধ্যে। এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আব্দুল মান্নান। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের মোল্লাগাঁও এর বরযাত্রী দল তারা পাগলা ইউনিয়নের শত্রুমর্দন গ্রামে একটি বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন এবং বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার পথে রাত ৯:৩০টার দিকে ডাবর পয়েন্টে একটি রাস্তায় দাঁড়িয়ে থাকা মালবাহী বিকল ট্রাকের সঙ্গে তাদের মাইক্রোবাসটি ধাক্কা লাগে এবং এ সময় ১১ জন যাত্রী গুরুতর আহত হন এবং তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় থাকা ৩ শিশু পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করেন। দর্শক, আমাদের হাতে আজকের মতো এই ছিল সর্বশেষ খবর। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের পর্দায় আর ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.sangbadprakash.com এ।